হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আমি আছি পপস লাইফস্টাইলে। এখান থেকে তোমাদের খুব সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি এই ড্রেসগুলো দিয়ে, ভাই দেখান।
তো বুটিক্সের নতুন কালেকশন আসছে,
ব্লু এর মধ্যে রয়েছে, উপরে কিন্তু সুন্দর করে ভাবে সিকোয়েন্সের প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে, নিচে কিন্তু এভাবে প্যানেল রয়েছে সিকোয়েন্সের। সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পেয়ে যাচ্ছ, প্যান্টের নিচেও কিন্তু এভাবে সুন্দর করে প্রিন্ট রয়েছে। সাথে একটা বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছ। কাপড় থাকছে একদম অরিজিনাল সুতি কাপড়ের মধ্যে। প্রাইস কত ভাইয়া?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে,
বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ এবং লং আছে পঁয়তাল্লিশ। আর একটা দেখে দিচ্ছি, এটারই মধ্যে colour mustard yellow colour. Price থাকছে মাত্র
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
বুকে কিন্তু কট সুতার কাজ করা আছে, নিচেও কট সুতার কাজ করা আছে।
এটার সাথে তোমরা ওকে
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পাবে। আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি অ্যাভেলেবেল,
আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, বেবি পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। এটার সাথে তোমরা সেম কন্ট্রাস্টে ওড়না প্যান্ট পেয়ে যাচ্ছ এবং একটা বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এই দামে এই ড্রেস কোথাও পাবেন আপনি আমাদের কাছে ছাড়া। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা।
আর এটা দেখে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, আর ব্যাক সাইডে সুন্দর প্রিন্ট রয়েছে।
আচ্ছা, আমি একটা একটু ব্যাক সাইড দেখাই দিই। ব্যাক সাইডে এরকম প্রিন্ট পাবে,
আর কাপড় থাকছে একদম সুতির মধ্যে। এখন যেহেতু গরম পড়ছে, এগুলা কিন্তু একদম খুবই কমফোর্টেবল হবে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
একদম রেডিমেড ড্রেস, নিবে আর পরে ফেলবে, সম্পূর্ণ রেডিমেড। আচ্ছা, এখন নতুন একটা কালেকশন আসছে সুতির মধ্যে,
ওকে, আরেকটা দেখিয়ে দিচ্ছি, আরেকটা ডিজাইন। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। উপরে সুন্দর করে ভাবে প্রিন্ট রয়েছে, গলার পাশে ভাবে প্যানেল রয়েছে। সাথে তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। ওড়নাটা থাকছে প্রিন্টের মধ্যে এবং খুবই বড় সাইজের মধ্যে রয়েছে।
প্রিন্টের মধ্যে, কালার গ্যারান্টি আছে, একদম পিওর কটন, পিওর কটনের মধ্যে রয়েছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
কাপড় থাকছে কিসের মধ্যে ভাই? ওকে, কাপড় থাকছে পিওর কটনের মধ্যে। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট guarantee রয়েছে। আর এটা দেখে দিচ্ছি ইয়েলোর মধ্যে। বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ পর্যন্ত,
ওকে, বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ এবং লং আছে পঁয়তাল্লিশ। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু রেগুলার ইউজ করা যা হচ্ছে ফিরোজা কালার,
আর এটা দেখিয়ে দিচ্ছি ফিরোজা কালারের মধ্যে রয়েছে।
এগুলো কিন্তু স্টোনের কাজ করা, বুকের দিকে কিন্তু সম্পূর্ণ স্টোন বসানো। এগুলো
পুরাটা কিন্তু একদম রিয়েল স্টোন দিয়ে কাজ রয়েছে। হাতে এইভাবে সুন্দর করে প্যানেল রয়েছে, সাথে তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ টাকা।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে, তো তোমরা চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবে। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, গাউন টাইপের মধ্যে রয়েছে। উপরে কিন্তু এভাবে সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ রয়েছে, হাতায় প্যানেল রয়েছে, নিচে এভাবে প্যানেল রয়েছে। ঘের থাকছে প্রচুর কাপড়ে। সাথে তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। ওড়নার চারপাশে এভাবে সুন্দর করে প্যানেল রয়েছে।
স্কিন প্রিন্টের কাজ করা। এটা এক হাজার পঞ্চাশ টাকা ছিল, এখন দেবো আটশো পঞ্চাশ টাকা।
ওকে,
ছত্রিশ থেকে
দুইশো টাকা ডিসকাউন্টে ভাইরা মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিয়ে থাকছে। বডি আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ এবং লং কত ভাইয়া?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি আছে, লং আছে এটা ছেচল্লিশ, এটা আটচল্লিশ লং আছে,
ওকে, লং আছে আটচল্লিশ পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা দেখে দেবো পার্পেলের মধ্যে, প্রাইস সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ টাকা,
কাপড় থাকছে অরিজিনাল কটনের মধ্যে, রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। ভাইদের মূলত পাইকারি শোরুম, তোমরা যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এই ভিডিও থেকে কয়টা নিলে ভাইয়া?
যে কোনো কালেকশন মিলিয়ে, যে কোনো ড্রেস মিলিয়ে ছয়টা নিলে সে হোলসেলে পাবে, পাইকারি দামে পাবে।
ওকে, তোমরা এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলেও কিন্তু ভাইয়ারা হোলসেলে দিয়ে থাকবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চল্লিশ বডি অ্যাভেলেবেল।
ওকে,
এখন দেখা হচ্ছে এই কালেকশনটা, গারারা ড্রেস, সুতির মধ্যে একদম স্টুডেন্ট বাজেটে দিব। কাপড়টা খুবই কমফোর্টেবল এবং ভালো মানের ফ্যাব্রিক্স।
আর এটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সাথে তোমরা গারারা পেয়ে যাচ্ছ।
এটা হচ্ছে গারারা পাল্লা,
গারারা খুব সুন্দর করে ভাবে স্টোন ওয়ার্ক করা রয়েছে। প্রাইস কত ভাই এটার?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
সাথে কিন্তু একটা বড় সাইজের চুনরি উন্না পেয়ে যাচ্ছে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এগুলা কিন্তু একদম স্টুডেন্ট বাজেটে ভাইরা দিয়ে থাকছে, তো তোমরা চাইলে নিয়ে রেগুলার ইউজ করতে পারবে। রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে।
সামনে পূজা আছে, এইসব ড্রেস কিন্তু পূজাতে খুব চলে, সবাই ইউজ করে।
ওকে, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং কত হবে এটার ভাইয়া?
এটা লং আছে হচ্ছে আটচল্লিশ,
লং আছে আটচল্লিশ। এটার উপরে সুন্দর করে ভাবে হেভি করে সিকোয়েন্সের কাজ রয়েছে, হাতায় ভাবে প্যানেল রয়েছে। সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পেয়ে যাবে এবং একটা বড় সাইজের ওড়না পেয়ে যাবে।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। আরেকটা দেখিয়ে দিচ্ছি চিকেন কারির মধ্যে।
এখন দেখাবো চিকেন কারি এই ড্রেসটা।
বুকের পশনে কিন্তু বেশ সুন্দর মাল্টি সুতা দিয়ে কাজ রয়েছে, লেস ওয়ার্ক রয়েছে, হাতায় ভাবে সুন্দর করে কাটওয়ার্ক করা রয়েছে।
এটা মেন আকর্ষণ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে।
ওয়া, ওড়নাটা দেখো এত সুন্দর ওড়নাটা, পুরাটা ওড়না জুড়ে ডিজিটাল প্রিন্ট রয়েছে এবং এটাও থাকছে কিসের মধ্যে কাপড়?
এটা চিকেন কারি কাপড়ের মধ্যে প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে।
তো বুটিক্সের আরেকটা কালেকশন আসছে, এই যে গলার দিকে এমব্রয়ডারি কাজ করা আছে, পুরো বডিতে স্ক্রিন প্রিন্ট করা।
ওকে, এটা দেখে দিচ্ছি ব্লু কালারের মধ্যে, সাথে তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ এবং ওড়না পেয়ে যাচ্ছ।
এই মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আর এটা দেখিয়ে দেবো পেঁয়াজ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
এটার মধ্যে আরেকটা কালার আছে,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
একটা রয়েছে প্রাইস সেম, এটার প্রাইস কি সেম?
হ্যাঁ সেম প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে চল্লিশ বডি অ্যাভেলেবেল।
বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং আছে পঁয়তাল্লিশ। আমরা আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা খাদি কটনের একটা বুটিক্সের ড্রেস, গলার দিকে এমব্রয়ডারি কাজ করা আছে, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে।
সাথে কন্ট্রাস্টে প্যান্ট পেয়ে যাচ্ছে এবং একটা ওড়না পেয়ে যাচ্ছে। প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই বড় সাইজের মধ্যে রয়েছে।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
এগারোশো পঞ্চাশ টাকা।
আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা দেখো পুরাটা জুড়ে এভাবে সুন্দর করে এমব্রয়ডারি কাজ রয়েছে, নিচে কিন্তু এভাবে প্যানেল রয়েছে। সাথে তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ এবং ওড়না পেয়ে যাচ্ছ। ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
চারিদিকে এমব্রয়ডারি কাজ
ওনার চারপাশে সুন্দর করে হবে কাটওয়ার্ক প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে। প্রাইস কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা ছিল, এখন দেবো এগারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। মানে এই ড্রেসগুলো তোমরা বাইরে যে কোনো শপে কিনতে যাবে প্রাইস থাকবে তেরোশো থেকে চোদ্দোশো টাকা করে।
এই যে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং আছে পঁয়তাল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এটা দেখিয়ে দিচ্ছি, হাতে কিন্তু বেশ সুন্দর করে টার্সেল আর্ট করা রয়েছে, সাথে তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ এবং ওড়না পেয়ে যাচ্ছ।
সুন্দর সুন্দর
প্রাইস কত ভাই এটার?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং আছে পঁয়তাল্লিশ। আর এটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অনেক নাইস। হাতাটা জুড়ে সুন্দর করে পুরাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ রয়েছে, নিচে এমব্রয়ডারি প্যানেল রয়েছে।
প্যান্টও কাজ আছে।
হ্যাঁ, প্যান্টের নিচে এভাবে এমব্রয়ডারি প্যানেল রয়েছে। প্রাইস থাকছে কত?
এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং আছে পঁয়তাল্লিশ। আর এটা দেখে দিচ্ছি বুটিক্স কালেকশন। প্রাইস থাকছে, বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। হাতায় কিন্তু বেশ সুন্দর করে অর্গানজার প্যানেল রয়েছে, নিচে এবং অর্গানজার প্যানেল রয়েছে। সাথে তোমরা কন্ট্রাস্টে ওড়না, প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা ওড়নায় কিন্তু অনেক বড় সাইজের মধ্যে রয়েছে। কাপড় থাকছে এক কটনের মধ্যে।
কটনের মধ্যে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
ওকে, প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। এটারই আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, একটা কালার পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং আছে পঁয়তাল্লিশ। প্রাইস
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে, ওইটারই কালার। সাথে তোমরা একটা প্যান্ট এবং সিমিলার ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
আর এটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এটা দেখো উপরে সুন্দর করে ভাবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ রয়েছে, হাতায় কাজ রয়েছে, নিচে ভাবে কাজ রয়েছে। প্যান্টের নিচে প্যানেল পেয়ে যাচ্ছ, সাথে একটা ওড়না পেয়ে যাচ্ছ। ওড়নাটা জুড়ে এভাবে সুন্দর করে এমব্রয়ডারি কাজ রয়েছে এবং সাইডেও প্যানেল রয়েছে। প্রাইস থাকছে কত?
মাত্র এগারোশো তেরোশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি, ব্লু এর মধ্যে রয়েছে, উপরে বেশ সুন্দর করে মাল্টি সুতা দিয়ে কাজ রয়েছে, পার্লের কাজ রয়েছে, নিচে ভাবে এমব্রয়ডারি কাজ রয়েছে। প্রাইস থাকছে কত এটার?
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। মানে আটশো পঞ্চাশ টাকা তোমরা রেডি ড্রেস পেয়ে যাচ্ছ। আর এটারই কালার দেখিয়ে দিচ্ছি, মেরুন কালারের মধ্যে রয়েছে। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম পপস লাইফস্টাইলে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।